ডাক্তারখানা আর বাড়ি, ডাক্তারখানা আর বাড়ি, এই চলছে আমাদের এই গোটা মাসটা ধরে। তো দেখতে পাচ্ছ ঐশীকে নিয়ে গেছি এবার দাঁতের ডাক্তারের কাছে। তো সর্দি ফর্দি জ্বর সব মোটামুটি ঠিকঠাক আছে, এবার দাঁতের ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম আজকে। তো এক সপ্তাহ আগেও একবার নিয়ে গেছিলাম, ওর দাঁতে একটু পোকা টাইপের লেগেছে কষের দাঁতে। তো এক সপ্তাহ আগে একটা দাঁতে, কষের দাঁতে হোয়াইট সিমেন্ট টাইপের লাগিয়ে দিয়েছে। সিমেন্টই তো বললেন ডক্টর, জানি না এবার আমি অত শত, তো যদি ভুলভাল বলি বাবু কিছু বলো না, ঠিক আছে। তো যাই হোক সিমেন্ট লাগিয়ে দিয়েছিলেন। তো ওপরের দাঁতটা বলেছিলাম, উনি ভালো করে খেয়াল করেননি। তো আরেকবার নিয়ে গেলাম, যেহেতু বাড়ি যাবার এক সপ্তাহ পরেই একটু দাঁতটা শিরশিরও করছিলো, খাওয়ার সময় বলছে মাম্মা একটু পেন হচ্ছে, দাঁতে খেতে পারছে না। এবার পুজোর সময় বলো না কিছু হলে ভালো লাগে, একটা নতুন জামা প্যান্ট পরতে পারবে না, শরীর খারাপ, এতদিন পরে বাড়ি যাবো, যা হয় আর কি। ওই জন্য রিস্ক না নিয়ে বরেরও ছুটি ছিল আজকে, মেয়েরও ছুটি, তাই ওকে নিয়ে চলে গেছিলাম। তো ঠিকঠাক করে দিয়েছেন, আর অতটা অসুবিধা নেই। তো বাড়ি চলে এসে যথাযথ এই যে শামুকের ঝাল, সেই যে শামুক এতদিন ধরে খাওয়া হয়নি। আসলে কি সর্দি জ্বর এসব হয়েছিল তো বেশি রিচ খাবার খাইনি ইচ্ছে করে, আর মুখের স্বাদ এখনও নেই, মানে কিছুই ভালো লাগছে না। তো মা ঝাল ঝাল করে একদম কষা কষা করে শামুকের ঝাল বানিয়েছিল, আর এদিকে মাছের পাতলা ঝোল একদম ইয়ে দিয়ে, পেঁপে দিয়ে, গাজর, বিনস, ঝিঙে, আলু এসব ভেজিটেবলস দিয়ে একটা পাতলা ঝোল বানিয়েছিল। তো এইটাই ছিল দুপুরে খাবার, একদম পাতলা করে। মুখে জানো তো কিছুই স্বাদ নেই, একদম ভালোই লাগছে না কিছু খেতে। সে কবেই থেকে হয়েছে বলো তো, সে ঝাল ঝাল হয়েছিল, ভালোই বানিয়েছিল, কিন্তু আমার মুখে সে টেস্ট আর লাগছে না। তো মেয়েটাকে নিয়ে করেই নিয়ে এলাম, এই এবার শান্তি। নাহলে সেই পুজোর সময় না কিছু শরীর টরীর খারাপ হলে ভালো লাগে না। এমনি জ্বরটা কমে গেছিলো, সর্দিটা কমছিল না বলে আরেকবার ডক্টর দেখিয়ে নিয়ে এসেছিলাম। ডক্টর ওষুধ পাল্টে দিলেন, বললেন যে এটা আশা করি কমে যাবে। তো সর্দির ওষুধ নিয়ে এসেছি, দুদিন ধরে খাচ্ছে, একটু মনে হচ্ছে যেন সর্দিটা একটু কমের দিকে। তো এই দাঁতটাও দেখিয়ে নিয়ে এলাম, কারণ একদম ঠিকঠাক করে যাওয়াই ভালো, কারণ বাড়ি যেতে আর বেশি দিন নেই, মাত্র আর জাস্ট হাতে গোনা কয়েকটা দিন। এর মধ্যে গোছানো বাগানো কিছুই হয়নি, জামা ফিটিংস করা যে জামাগুলো কিনেছি কিচ্ছু করা হয়নি, কবে যে করবো আমি নিজেও জানি না। এর মধ্যে মাম্মার এক্সাম চলছে, মানে সব জবা খিচুড়ি সব একসঙ্গে পড়ে গেছে, কী আর বলি তোমায়। তার মধ্যে তো আমার এই শরীর খারাপ, এর মধ্যে নিয়েই চলছি। এই জন্য যাই হোক ঠাকুরকে বলি যেন সব একসঙ্গে দিয়েছো, সব যেন একসঙ্গে সেরে যায়, আর কিছুই নয়। মানে কবে থেকে চলছে বলো তো, তোমাদের ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না আমি ভালো করে, যে ভালো করে আমি তোমাদের ভিডিও বানিয়ে দেবো। এই ছোটো ছোটো করে কী হাতার মাথা দিচ্ছি আমি নিজেও জানি না। যাই হোক, তোমরা সবাই প্রে করো যেন ভালোভাবে সুস্থভাবে হয়ে যায়, মানে সুস্থ হয়ে যায়, সবাই মিলে বাড়ি যাই। বাড়ি গিয়ে তো ভালো ভালো ভিডিও আসছেই তোমাদের জন্য, আর বাড়ির ভিডিও তো তোমরা অলওয়েজ দেখতে ভালোবাসো। তো বাড়ি যাবো, সবার সঙ্গে দেখা হবে, সব বাড়ির লোকের সাথে ঠাকুর দেখবো। এবার যদি বৃষ্টিটা না হয় তাহলে তো আরও মঙ্গল, তাই না? তো চলো, টাটা।